সুপ্রিয় দর্শক, একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেল। এটা হচ্ছে ফরিদপুরের নগরকান্দার গজারিয়া মোড় যে আছে, গজারিয়া গ্রাম যে আছে এবং গজারিয়া মোড় যেটাকে বলে, সেই গজারিয়া মোড়ের সামনে। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, ইতিমধ্যেই কিন্তু এই ঘটনাটি ঘটেছে। এখানে কিন্তু যে গাড়িটি অ্যাক্সিডেন্ট করেছে এটা হচ্ছে স্বাধীন এক্সপ্রেস। এটার উদ্দেশ্য ছিল ঢাকা থেকে রওনা দিয়ে মুকসুদপুর যে মুকসুদপুর যে উপজেলা আছে সেই উপজেলার সামনে যাওয়ার জন্য। কিন্তু দর্শক, গজারিয়া মোড়ে কিন্তু এই অ্যাক্সিডেন্টটা ঘটে। এই বাসের যে ড্রাইভার ছিল, ড্রাইভারটা কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে অটোমেটিকলি একা একাই কিন্তু খাদে পড়ে যায়। খাদে পড়ে অনেক পোলট্রি খায় গাড়িটি। অবশেষে আমরা জানতে পারি যে এখানে যে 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 ই ছিল আপনার যারা <clears throat> যাত্রী ছিল, যাত্রীদের কিন্তু এমনি কাটা ছিঁড়া গেছে, কিছু কেটে গেছে, কিন্তু হাত পা ভেঙেছে, কিন্তু কোনো মৃত কোনো খবর পাওয়া যায়নি যাত্রীদের। কিন্তু যিনি কন্ট্রাক্টর ছিল, মানে গাড়ির যিনি কন্ট্রাক্টর, তিনি কিন্তু জায়গায় জায়গায় ডেট হয়ে গেছে, জায়গায় মারা গেছে। দর্শক, এখানে কিন্তু উপচে পড়া ভিড় পড়েছে। আসলে একটি সচেতনতার কারণে কিন্তু বেঁচে যেতে পারে হাজার হাজার লোকের প্রাণ। দর্শক, যারা ভিডিওটি দেখছেন, যাদের আত্মীয় স্বজন যদি থাকে, অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আসুন সচেতনভাবে চলার চেষ্টা করি। একটি ভুলের কারণে কিন্তু দেখতে পাচ্ছেন যে যে এখানে কিন্তু শত শত মানুষের যা জীবন চলে যেতে পারে, কিন্তু এখানে কিন্তু কন্ট্রাক্টর মারা গেছে দর্শক। আর যারা ড্রাইভার ছিল এবং ড্রাইভার সহকারে যারা যাত্রী ছিল, যাত্রী কিন্তু বেঁচে গেছে দর্শক। তারা কিন্তু আহত হয়েছে, যাত্রী ছাড়া ছিল ছিল তারা কিন্তু আহত হয়েছে। কিন্তু এখানে যারা যে কন্ট্রাক্টর ছিল, কন্ট্রাক্টর কিন্তু জায়গায় মারা গেছে। দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্বাধীন এক্সপ্রেস গাড়িটা। গাড়িটা কিন্তু ঢাকা থেকে রওনা দেয়। উদ্দেশ্য ছিল কিন্তু মুকসুদপুর যে বাস স্ট্যান্ড আছে, মুকসুদপুর বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য। বেশ কিছুক্ষণ কয়েক প্রায় বিশ মিনিট লাগতো, বিশ মিনিট আগেই কিন্তু মুকসুদপুর পৌঁছে যেত। কিন্তু পৌঁছে যাওয়ার আগে কিন্তু বিশ মিনিটের যে রাস্তাটা ছিল তার আগে কিন্তু অ্যাক্সিডেন্টটা করে বসে দর্শক। তো অবশ্যই সচেতনতার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন আর সকলে সচেতনভাবে চলবেন। এবং ড্রাইভার যারা আছেন, গাড়ি ঘোড়া চালান, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু সচেতন হয়ে গাড়ি চালাবেন। এখানে কিন্তু আমাদের হাইওয়ে পুলিশ চলে আসছে, পুলিশ এসে কিন্তু এখানের উপচে পড়া ভিড় কমিয়ে দিচ্ছে। দর্শক, সকলে ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।